নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলে আসলাম আপনাদের সঙ্গে কচি বাইন মাছের ভুনা। মাছগুলো একটু দেখে নিন। এই বাইন মাছগুলো কিন্তু এরকম ছোট ছোটই হয়, এজন্য এর নাম হচ্ছে কচি বাইন। এর থেকে এই বাইন মাছগুলো বড় হয় না। তো বন্ধুরা, আমি এই মাছগুলো কিন্তু কাঁচা ভুনাই করব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে, শুকনো মরিচ ও তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। জিরা দিয়ে দেবো ফোড়নে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সাথে টমেটো কুচি দিয়ে দেবো, সাথে গোটা রসুন দিয়ে দেবো, শুকনো মরিচ বাটা দিয়ে দেবো, আদা ও রসুন বাটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা আলু একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন আমি মশলা কষানোর ভিতর দিয়ে দেব। এবার বান মাছগুলো মশলার ভিতর দিয়ে কষিয়ে নেব। দিয়ে আমি নাড়িয়ে দেব। বান মাছ কিন্তু ভালো করে কষাতে হবে, একটু শক্ত মাছ। তো মাছগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। ভাজি করে রাখা মশলার গুঁড়া দিয়ে দেব।
কচি বাইম মাছের রেসিপিটা হয়ে আসছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কচি এই বাইম মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।